Bangla podcast O Kolkata রেডিওতে আপনারা শুনছেন গল্প মুখোশ, রচনা আইভি চট্টোপাধ্যায়, গল্প পাঠে অমৃতা রায়। অডিও রূপান্তর ও সাউন্ড মিক্সিং করেছেন টিম ও কলকাতার সদস্যরা। গল্পের সমস্ত সত্য লেখকের। আমরা কোনো রকম পাইরেসি সমর্থন করি না। আমাদের সব শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ করব, সমস্ত রকম পাইরেসি থেকে বিরত থাকুন। পাইরেসিকে সমর্থন করা অপরাধ। অনেক ধন্যবাদ। শুনতে থাকুন ও কলকাতা রেডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে। জেনির স্কুলে যেতে হবে। সকাল থেকে মনে মনে কথা সাজিয়ে নিচ্ছিল মালিনী। গতবারের পিটিএমে যায়নি অপ্রতিম। মিসেস মজুমদার বলেছিলেন, কিছু কথা নীলাঞ্জনার বাবার প্রেজেন্সে বলতে চাই, নেক্সট উইকে ওকে নিয়ে একবার আসুন। অপ্রতিম যাবে না জেনেও অনুরোধ করেছিল মালিনী। মুখের ওপর বলে দিল যাবে না, ফালতু সময় নেই ওর। ফালতু? মেয়ের জন্য একটু সময় দেওয়া ফালতু? জেনির স্কুল ডায়েরিতে লিখে রিমাইন্ডার দিয়েছিলেন ক্লাস টিচার মিসেস মজুমদার। শরীর খারাপের অজুহাত লিখে পাঠিয়েছিল মালিনী। গতকাল স্কুলের চাপরাশির হাত দিয়ে নোটিশ পাঠিয়েছেন প্রিন্সিপাল ম্যাডাম। ভাইরাল ফিভারের অজুহাত আর কতদিন দেওয়া যায়? পিটিএমের দিন বলেছিলেন জেনির ক্লাস টিচার, কি ব্যাপার বলুন তো মিসেস সান্যাল, বাবা মা দুজনকে নিয়েই পিটিএম, আজও আপনার হাজব্যান্ড এলেন না? লাস্ট দুবারের পিটিএমে আসেননি। নীলাঞ্জনা, তুমি বাইরে গিয়ে বন্ধুদের সঙ্গে খেলা করো, আমি মায়ের সঙ্গে কথা বলি। জেনি বেরিয়ে যেতেই সুবিধে হয়ে গিয়েছিল। কি করে বলা যায় যে অপ্রতিমের কাছে টিভিতে ম্যাচ দেখা পিটিএমের চেয়ে বেশি জরুরি মনে হয়েছে? দোলাচলের মধ্যেই মুখোশটা এসে মুখের ওপর বসে পড়ে উত্তর দিয়ে দিল, আসলে মিসেস মজুমদার, নীলাঞ্জনার বাবা আর আমি একসঙ্গেই আসছিলাম, হঠাৎ অফিস থেকে কল এসে গেল, ওয়ার্কশপে একটা মেজর ব্রেকডাউন হয়েছে, ওর বাবারও খুব ইচ্ছে ছিল আসার। মুখোশের দিকে কৃতজ্ঞ চোখে তাকালো মালিনী। আজ আবার বাঁচিয়ে দিয়েছে ও।
আজ প্রিন্সিপাল ম্যাডামের ঘরে Missus Majumdar, English teacher Ratna ma'am, maths teacher Bidisha ম্যামও আছেন। জেনি কি সাংঘাতিক কিছু কাণ্ড করেছে? জেনিকে নিয়ে ভালো ভালো কথাই শুনতে হয় ক্লাসে। ক্লাসে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকে, বাধ্য এবং শিক্ষকদের প্রিয়। মিসেস গ্রোভারের গলার স্বরে কি একটা আছে যে একটু নার্ভাস লাগছে। মিসেস সান্যাল, আপনাকে মিসেস মজুমদার বারবার খবর পাঠিয়েছেন যাতে আপনারা দুজন একসঙ্গে স্কুলে এসে দেখা করেন। What's the problem? Why does your husband never attend any P T M? আমি তো আসছি রেগুলার, নীলাঞ্জনাকে নিয়ে কি সমস্যা আমাকে বলুন প্লিজ। বলতে বলতে থেমে গেল মালিনী। টিচাররা চোখে চোখে কথা বলছেন। Please relax, principal Grover madam বললেন। ভাববেন না যে আমরা কমপ্লেন করছি, we are concerned. Swati, তুমি বলো। Class teacher Missus Swati Majumdar অতিরিক্ত গম্ভীর আজ। বললেন, আমরা কথাটা নীলাঞ্জনার বাবার প্রেজেন্সে বলতে চেয়েছিলাম। আচ্ছা মিসেস সান্যাল, আপনারা বাড়িতে কিছু লক্ষ্য করেননি? সব টিচাররা বলছেন নীলাঞ্জনা ক্লাসে ঠিকমতো পড়া বলতে পারে না, টিচারদের দেখলে উইশ করে না। My father এই টপিকে দশ লাইন লিখতে দেওয়া হয়েছিল, ও পারেনি। রত্না ম্যাডাম বললেন, নীলাঞ্জনা ব্রাইট মেয়ে, আজকাল ওর মধ্যে কিছু বিহেভিয়ারাল চেঞ্জ দেখছি, খুব আনমাইন্ডফুল। বিদিশা ম্যাডাম বললেন এবার, ও এবারের ক্লাস টেস্টের খাতা বাড়ি থেকে সাইন করিয়ে আনেনি। ক্লাসমেটরা ওকে সেই নিয়ে টিজ করেছে, তখন বলেছে ওর বাবা। বাবার কথা কি বলেছে Jenny? Please stop Bidisha, Missus Grover হাত তুলে থামিয়ে দিলেন। সেই জন্যই ওর বাবার সঙ্গে আমরা কথা বলতে চেয়েছি। নীলাঞ্জনা will be happy যখন ও বন্ধুদের সামনে বাবার হাত ধরে স্কুলে আসবে। ওর ছোট্ট মনে একটা সাইকোলজিক্যাল প্রেশার পড়ছে। কি বলবে মালিনী? ওর বাবা অফিস ট্যুরের নামে মধুমিতাকে নিয়ে গোয়া বেড়াতে গেছে। বন্ধু শ্রীপর্ণা মধুমিতার ফেসবুক পোস্টের ছবি না দেখালে তো জানতেই পারত না মালিনী। অপ্রতিম অফিস ট্যুরে মুম্বাই গেছে এটুকুই জানত, একটুও সন্দেহ হয়নি। নিজেকে গুছিয়ে নিচ্ছিল। প্রিন্সিপাল এবং টিচাররা সবাই তাকিয়ে আছেন।
আসলে কি হয়েছে ম্যাম, নীলাঞ্জনার বাবা ছ সাত মাস ধরে অফিসের মুম্বাই ব্রাঞ্চের দায়িত্বে আছেন। প্রায় প্রতি সপ্তাহেই মুম্বাই যেতে হচ্ছে। উনি তো বলেন আমি মুম্বাই কলকাতার ডেলি প্যাসেঞ্জার। দাঁত বার করে হাসতে লাগলো মুখোশটা। যত তাড়াতাড়ি সম্ভব আমরা একসঙ্গে স্কুলে এসে দেখা করে যাব। কৃতজ্ঞ চোখে মুখোশের দিকে তাকালো মালিনী। আজকাল তাই সবসময় ওকে সঙ্গে রাখে। কত সহজেই না মালিনীর শ্রীহীন কুশ্রী জীবনটার উপর একটা আবরণ দিয়ে রাখে ও। ক্ষতগুলো কারো চোখেই পড়ে না। সত্যি বলতে কি, আজকাল অপ্রতিমের সঙ্গে সারাদিনে দুটো কথাও হয় না, একসঙ্গে কোথাও যাওয়া হয় না। ছোট ছোট কারণ অকারণে চিৎকার করে আর এমন সব ভাষা ব্যবহার করে ভয় হয় জেনি না শুনে ফেলে। রাগ হলেই খাবার ফেলে রেখে বেরিয়ে যায়, হয়তো রাতে ফিরলই না। আগে জেনিকে নিয়ে কত আনন্দ করত, আজকাল জেনি কাছে গেলেও বিরক্ত হয়। তবে স্কুলের কথাটা বলতেই হবে, জেনিকে নিয়ে অন্তত নিজের দায়িত্ব এড়িয়ে থাকতে পারবে না অপ্রতিম। দায়িত্ব, একটা দায়িত্ব কি নেয় আজকাল? সেদিন শম্পা আর রানুদির সঙ্গে দেখা। মলয় আর অমিতাভদাও ছিলেন। রানুদি বলে উঠলেন, কি ব্যাপার গো মালিনী, দেখি তুমি একা একা বাজার যাও সব সময়, অপ্রতিম বাজারে আসতে চায় না বুঝি? আরে না না, খুব জোর করে অপ্রতিম বাজারে শপিং মলে নিয়ে যাবার জন্যে। আমি বাধা দিই, যাই না ওর সঙ্গে। একসঙ্গে সব কিনবে, ইলিশ, গলদা চিংড়ি, মাংস, দামি দামি জামা কাপড় কিনে দেবে, জোর করে কিনে দেবে। একটা বাজেটে চলতে হবে না বলো? ঠিক সময় মতো ব্যাপারটা সামলে দিল মুখোশ। মলয় জুত করে নিঃশ্বাস ফেলল। সবার কপাল কি আর অপ্রতিমের মতো হয়? হাসি ঠাট্টায় কথা ঘুরে গেল। ভাগ্যিস ও বাড়ি থেকে ফোন এসেছিল, তোমার বৌদির ফোন। দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি, রাতের খাওয়া দাওয়া। খাবার টেবিলে কথাটা বলল মালিনী। আমাকেও কল করেছিল, যাব না বলে দিয়েছি। যেতে তো হবেই, তোমার মাও বলে দিয়েছেন বারবার, জেনিকে দেখেননি অনেকদিন। আমার খাবার বানিয়ে রেখে দিও, আমি যাব না। মালিনী কি করবে, যাবে কি যাবে না কিছুই বলল না। তুমি জেনিকে নিয়ে যাও সে কথাও বলল না।
আজকাল স্ত্রী মেয়েকে নিয়ে মাথা ঘামানো ছেড়ে দিয়েছে অপ্রতিম। অনেকদিন পর একটা আলো ঝলমল সন্ধ্যা। মিনি দিদিকে পেয়ে জেনি খুব খুশি। দাদাভাইয়ের অফিসের কিছু বন্ধু সস্ত্রীক এসেছেন, বৌদির বাপের বাড়ির অনেকে। বেশ হাসি গল্পে সময়টা কেটে গেল। শাশুড়ি মা জড়িয়ে ধরে আদর করে দিলেন, কতদিন পর এলে মালিনী? উনি বৌমাদের নাম ধরে ডাকেন। প্রথম দিনই বলেছিলেন, বৌমা নও, তোমরা আমার মেয়ে। এমন মায়ের ছেলে হয়েও কি করেছে অপ্রতিম এমন নির্মম, মায়াহীন। খাওয়া দাওয়া শেষ হতে হতে রাত হয়ে গেল। মা বললেন, তোমরা আজ এখানেই থেকে যাও, কাল তো শনিবার, জেনির স্কুল নেই। জেনি আনন্দে লাফাতে লাগল, মিনিও। ওদের দুই বোনে খুব ভাব। অনেক রাতে, প্রায় দুটো আড়াইটে, বৌদি এসে ঘরে ঢুকল। জানলায় দাঁড়িয়ে আকাশের তারা দেখছিল মালিনী। বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার? সবই মায়া। মায়ায় জড়ায় তারাই যারা আবেগ তাড়িত। তবু মানুষের স্বভাব, একা একা থাকা যায় না। কত কথাও তো জমে। ঘুমোসনি মালিনী? তুমি এখন এ ঘরে ঘুমোনি কেন? দাদা ভাই ঘুমিয়ে পড়েছে। তোর সঙ্গে কথা বলবো বলে জেগেছিলাম, আয় এখানে বসি। খাটের উপর বসে বলল বৌদি। সম্পর্কে যা, কিন্তু বৌদি একাধারে দিদি আর বন্ধু। নিজের আলো নামটি সার্থক করে এ সংসার আলোময় করে রেখেছে। তাই তো শাশুড়ি মায়ের সব ছেলে মেয়েদের এ বাড়িতে অবারিত দ্বার। অপ্রতিম আলাদা সংসার করলেও এ বাড়িতে এখনও একটা ঘর আছে মালিনীদের জন্য। তুই জেনিকে নিয়ে রাতে থেকে গেলি, একবার ভাইয়াকে জানালি না? ভাইয়াও একবার খবর নিল না। আজকাল এ বাড়িতে আসে না, মাকে পর্যন্ত কল করে না। তোর দু চোখের তলায় কালি, শুকনো মুখ, যেন কতদিন ঘুমোসনি, হাসিসনি। কি হয়েছে মালিনী?
কি হয়েছে বল আমায়। আহ, আর আবরণ রাখার দরকার নেই। বৌদিকে দু হাতে জড়িয়ে ধরে বুকে মাথা রাখল মালিনী। ইচ্ছে করছে প্রাণ খুলে কেঁদে ওঠে, বলে দেয় সব কথা। জীবনটা নরক করে তুলেছে অপ্রতিম। ঘুমের ওষুধ ছাড়া রাত কাটে না মালিনীর। এত গুমোট অন্ধকার, এত একলা জীবন, বুকের মধ্যে অসীম শূন্যতা, বেঁচে থাকা শুধু জেনির মুখ চেয়ে। সোজা হয়ে উঠে বসল। খুব আদর দাও তুমি, সব ভুল হয়ে যায় আমার। কিচ্ছু হয়নি গো, সব ঠিক আছে। অপ্রতিম রাত জেগে জেগে ওটিটি সিরিজ দেখে আর আমাকেও জোর করে জাগিয়ে রাখে। আমি পাশে বসে না থাকলে নাকি ওর ভালো লাগে না। খিলখিল করে হেসে উঠল। জানো, ইচ্ছে হলো তো মাঝরাতে আমাকে নিয়ে লং ড্রাইভে বেরিয়ে যায়। এমন পাগল। ঘুমানোর সময়টা আজকাল তাই গন্ডগোল হয়ে গেছে। একদম চিন্তা করবে না তুমি। জানতেই পারেনি মালিনী, মুখোশ সঙ্গ ছাড়েনি। সাথে সাথে এ বাড়িতেও চলে এসেছে। ভাগ্যিস, সব জানাজানি হওয়াটা যে বড্ড অপমানের। ঠিক সময় মুখোশ বাঁচিয়ে দিয়েছে আবার। বাংলা পডকাস্ট ও কলকাতা রেডিওতে আপনারা শুনলেন গল্প মুখোশ, রচনা আইভি চট্টোপাধ্যায়, গল্প পাঠে অমৃতা রায়। আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে।